আজকের এই অনুষ্ঠানটা কিসের জন্য সেটা আমার বাবাই বলবে। এমন একজন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, সে শুধু আমাদের গ্রামের জন্যই নয়, আমাদের বাড়ির সঙ্গেও তার একটা সম্পর্ক জড়িয়ে আছে। এসো জয়ন্ত। এখন আপনাদের সামনে একটা গান গেয়ে শোনাবেন জয়ন্ত।
গান?
জয়ন্ত, এমন একটা গান গাও তো সবাই যেন চমকে যায়। কি হলো জয়ন্ত, গাও।
গান গাওয়া তো ছেড়ে দিয়েছি রজতদা।
তুমি যে কেন গান গাইছো না সেটা আমি জানি।
আপনি জানেন?
মাস্টারমশাই মরে গেছে বলে কি গান ছেড়ে দিতে হবে? এতে কি মাস্টারমশাইয়ের আত্মা শান্তি পাবে?
আপনি আমাকে ক্ষমা করবেন রজতদা, আপনারাও আমাকে ক্ষমা করবেন। রজতদা, আমি আসছি।
ছেলে মানুষই করে না জয়ন্ত। আমার জন্য না হোক, রূপার জন্য গানটা গাও। এই গানের পরেই তোমার আর রূপার বিয়ের সম্পর্কের কথা সবাইকে জানিয়ে দেবে।
জীবনে কিচ্ছু চাই না জয়ন্ত তোমার কাছে, শুধু একটা গান। একটা গান গাইতে পারবে না জয়ন্ত, শুধু আমার জন্য?
গান আমি গাইতে পারবো না রূপা, তুমি আমাকে ক্ষমা করো।
পারবে না? গান তোমাকে গাইতেই হবে জয়ন্ত।
না রজতদা, আমি গান গাইতে পারবো না।
গান গাইতে পারবে না?
না।
এতগুলো লোকের সামনে এইভাবে অপমান করছো, গান গাইতে তুমি পারবে না?
না।
এত বড় সাহস, এত করে বলছো, তাও তুমি গান গাইতে পারবে না? তোমাকে গাইতেই হবে আজকে, গান গাইতেই হবে, গাইতেই হবে, গাইতেই হবে। বলো, গান গাইবে কিনা তুমি?
না।
তোমাকে গাইতে হবে, গাইতে হবে, গাইতে হবে।
না।
আমি ওকে টাকার জন্য শর্ত দিয়েছি যেন গান না গায়, তার জন্য গাইছে না।
ছি ছি বাবা, আপনাকে বাবা বলতে আমার ঘৃণা হচ্ছে। এত বড় পাপটা কাজ আপনি করতে পারলেন? ছি।
আমার দেওয়া শর্ত আমি তুলে নিলাম। আজ তুমি মনের ইচ্ছে গান গাও জয়ন্ত।
জয়ন্ত, আর না করো না, প্লিজ একটা গান গেয়ে নাও। বাবার দেওয়া শর্ত তো বাবা তুলে নিয়েছে, এখন তো আর কোনো বাধা নেই। একটা গান তুমি গাও প্লিজ। আজকে যদি গানটা গাও তাতে মাস্টারমশাইয়ের আত্মার শান্তি পাবে। তুমি আর না করো না, গানটা গাও।
গান বল পাড়া।
কোথা আছো গুরুদেব আমি জানি না, বলেন। তোমার করুণা।
তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথায় আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না।